মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহের ত্রিশালে ধানীখোলা ইউনিয়নের আবাবিল ক্লাবের উদ্যোগে 8 ফেব্রুয়ারি শনিবার ময়মনসিংহের জনপ্রিয় সাত দল ও ত্রিশালের শুকতারা দলের মধ্যে এক প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধানীখোলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোশাররফ হোসেন জুয়েল সহসভাপতিত্বে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন করেন জনতা ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল বেনজির আহমেদ। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা যুবদলের সহসভাপতি, ত্রিশাল উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম জুয়েল। ধানীখোলা উসমানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলিদ বিন খসরুয়ের সভাপতিত্বে বাংলাদেশ বেতার ময়মনসিংহ শাখার উপস্থাপক জাহিদুল হাসান জিহাদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল প্রেস ক্লাবের সভাপতি খোরশেদুল আলম মুজিব, ময়মনসিংহ জেলা যুবদলের সদস্য ও ত্রিশাল নজরুল কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি হুমায়ুন কবির, মাহবুব আলম, আবাবিল ক্লাবের প্রতিষ্ঠাতা জহিরুল ইসলাম মুকুল মাস্টার সহ শত শত এলাকার গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ ও যুব সমাজ। খেলা শেষে সাত বিজয়ী দলের মাঝে একটি এলইডি টিভি তুলে দেওয়া হয়।
দলের সাকিব।
ঠিক আছে।
মেডেল গ্রহণ করার জন্য করছি অতিথি। দিনটি এবং এই এক মাস ব্যাপী টুর্নামেন্টের ফাইনাল পরিসমাপ্তি, এই পরিসমাপ্তির মাধ্যমেই আমাদের।